আপনারা দেখছেন বার্তা এক নজর। কর্মী সভায় বেফাস অসিত মজুমদার, ফেসবুকে কড়া জবাব দিলেন বেচারাম মান্না। গতকাল দেবানন্দপুরে কর্মী বৈঠকে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বেফাস মন্তব্য করেন। কর্মীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, সিঙ্গুরের আন্দোলন নিয়ে আমাকে বলবেন না, বেচা মন্ত্রী স্নেহাশিস মন্ত্রী ইন্দ্রনীল মন্ত্রী, এদিন রাজনীতিতে জন্ম আমার হাতে। বেচা সিপিএম করত, ট্রেড ইউনিয়ন করতো হাফ প্যান্ট পরে। আর বিধায়কের এই বক্তব্য ভাইরাল হতেই সরব হয়েছেন সিঙ্গুরের বিধায়ক তথা কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। তিনি তার ফেসবুক ওয়ালে সেই ভিডিও শেয়ার করে লেখেন, চরিত্রহীন লম্পট তোলাবাজ পরহিংসাকারী কিছু ব্যক্তি আমার সম্বন্ধে না জেনে সমাজে ওলট পালট মন্তব্য করছে, যিনি কিনা দু হাজার দুই সালে তৃণমূল কংগ্রেস দল করতে এসেছেন, আর আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে এবং উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠনের শুরু থেকে নেত্রীর পাশে রয়েছে। উনিশশো আটানব্বই সালে পঞ্চায়েত নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে সিঙ্গুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত হয়ে পঞ্চায়েত সদস্য হিসেবে কাজ করছি। দু হাজার সালে হুগলি জেলার পরিষদের উপনির্বাচন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। দু হাজার তিন সালে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। দু হাজার তিন সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত সিঙ্গুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করেছে। দু হাজার সাত থেকে সতেরো সাল পর্যন্ত সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির সভার দায়িত্ব পালন করেছে। দু হাজার নয় সালে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জনসভা থেকে ঘোষণা করে হুগলি লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার রত্না দে নাগের ইলেকশন এজেন্ট হিসেবে নথিভুক্ত করলাম। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে নেতৃত্বে সিঙ্গুর আন্দোলনের ইতিহাস তো সর্বজনবিদিত, তাই এসব অপ্রকৃতিস্থ ব্যক্তি সমাজ মাধ্যমে মন্তব্য করে দলেই ক্ষতি করেছে। আর হাফ প্যান্ট পরে শ্রমিক হয়ে ট্রেড ইউনিয়ন আন্দোলন করাটা কোনো অপরাধ নয়। হাফ প্যান্ট পরা লোকেদের ভোটের সময় এসব মানুষেরা ভোটের জন্য পায়ে ধরে। সিঙ্গুরে আন্দোলন করতে গিয়ে বেচারাম মান্না মার খেয়েছে, জেল খেটেছে, আর এরা আন্দোলন নামে জেলায় চাঁদা তুলেছে। দু হাজার ছয় সালে পঁচিশে সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিসের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায় সহ কর্মীরা ছিল, তখন এই নেতারাই পুলিশের কথা শুনে আগে ভাগে সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায় রেখে পালিয়ে যায়। আর বেচারাম মান্না অসিত মজুমদারের আগে থেকে তৃণমূল কংগ্রেস করছেন, তার সপক্ষে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়ের শংসাপত্র ফেসবুকে দেন তিনি। বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হতে পারে বুঝতে পেরেই যদিও আগে ভাগে অসিত মজুমদার তার ফেসবুকে সাফাই দিয়ে রাখেন যে তিনি কর্মীদের উদ্বুদ্ধ করতে এই সমস্ত কথা বলেছেন।
এই কথাগুলো আমার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের সাথে আমি কথা বলছিলাম ভোটার লিস্ট নিয়ে। এটা আমার দলের কথা, এটা বাইরে যাওয়ার তো কথা নয়। এটা বাইরে যদি যায় এটা তো ঠিক নয়। আমি আমার দলের সৈনিকদের উদ্বুদ্ধ করতে কিছু বলতেই পারি দলের মধ্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টের উপর জোর দিয়েছেন। আমার মনে হচ্ছে দলের নেতৃত্ব যতটা সক্রিয় হয়ে করা উচিত ততটা করছে না। তাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে হচ্ছে দল করতে গেলে দলের গাইডলাইন মানতে হবে। দেখবেন আমি কোথাও বলেছি যে আমাকে যদি সুব্রত বক্সী রাত্রেবেলায় পায়ে হেঁটে কলকাতায় যেতে বলে আমি চলে যাব, আমি দলের সৈনিক। এ কথা মিডিয়ায় বলার জন্যে নয়, আমার দলের মধ্যে বলেছি, কর্মীদের উদ্বুদ্ধ করতে বলেছি এবং এই উদ্বুদ্ধ করতে গিয়ে কিছু উদাহরণ হয়তো টেনেছি। এটা দলের নেতৃত্বের সাথেই আলোচনা, দলেরই আলোচনা। এটা মিডিয়ায় কারা নিল, কিভাবে নিল, মনে হয় ঠিক হয়নি।
বিধায়ক মন্ত্রীর গায়ে কাদা ছুঁড়ে মারছে, মন্ত্রী বিধায়কের গায়ে কাদা ছুঁড়ে মারছে। এই তো হচ্ছে তৃণমূলের অবস্থা। এই সব নিয়ে আবার দু হাজার ছাব্বিশে ইলেকশনে বিজেপির সঙ্গে লড়াই করবে। ফু দিয়ে উড়িয়ে দেবো, মানুষ সব দেখছে, আগামী দিন ভোট বাক্স কথা বলবে।